ক্যালকুলেটর পরীক্ষা হলে ক্যালকুলেটর চার আসছেন কেন কমন সেন্স নাই ইয়েস পঞ্চম বলতে হ্যাঁ সরি স্যার টাকা পয়সা তো চাই নাই এমন বিহেভ করতে কিছু নাই না দিলে বলেন দিবেন না শেষ আমি

মানুষের সাথে ফার্স্ট ইম্প্রেশনে কোনো মিসবিহেভ করতে না বুঝছেন এখন ফার্স্টের না ক্যালকুলেটর আনতে পারে না খ্যাত গ্রামে গ্রামে পরীক্ষা দিবেন এনে কেন পরীক্ষা দিতে আসেন আপনি সহ না চিনলে হ্যাঁ আজের কথা বলে একদম না কেমন করবেন আমার সামনে কি ভাবতে নিলো আমার সাথে ঠিকই আসছে না কি ব্যাপার আপনি কান্না করতেছেন কেন আমি বলতেছি আপনি না কান কান্না করেন না প্লিজ আমি তো আমি দুষ্টই করতেছিলাম আমি মায়ের খাবার পাবলিক ইউনিভার্সিটি না মানুষ আমি উঠা বলতে কিছু করতে আমি ভুলে গেছি সরি আপনি আসেন আমি দাঁড়াবো আমি দাঁড়াবো আপনার জন্য আসেন 아침카고 나면 솥고 가서 입도 하시는지 비자무 다신 앉아 놓고 걸어가는 거죠 자고 고

আমি আপনার জন্য আপনি কার সাথে কথা বলতেছেন ব্রিটিশ আমলে আমার বড় আব্বা উপাধি পাইছিলেন খান বাহাদুর মানবতার জন্য অনেক কিছু করছি একজন চেয়ারম্যান ছিলেন আমার গোষ্ঠীতে তো কেউ না কারোর জন্য আমার আব্বা আমার আবার আমার আবার কোনো পরিচয় নাই থাকতে পারে কিন্তু সংসার সরকার বংশের ছেলে আমরা না

আপনার শুধু আড্ডা দিতে প্রচন্ড ভালো লাগে আমার আমার অনেক বেশি ভালো লাগে আপনি যদি ওনাকে যা বলছেন এটা সত্যি সত্যি যদি আপনি এরকম কিছু মেন করে থাকেন তাহলে এটা ভুলে যান কারণ আমার বয়ফ্রেন্ড আছে আমি শীঘ্রই বিয়ে করব আমার ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হওয়ার পরেই আমরা বিয়ে পে আপনি ব্যাপারটা আরে তো নিজেরও আছে আমার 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 লম্বা

কিন্তু আমি তো আপনাকে কষ্ট দিতে আসি নাই আমার তো আপনার জন্য অনেক মায়া কাজ করে কালকে না বললেন আপনার গার্লফ্রেন্ড আছে তা আজকে বলতেছেন আমার জন্য মায়া হয় ওইটা তো আমি মান সম্মান বাঁচানোর জন্য বলছি শুনেন মানে আমি কি একটা হ্যান্ডসাম ছিল না আমি যখন আপনাকে মনের কথা বলতে গেছি আর আপনি যখন সাথে সাথে আমাকে বললেন যে আপনার বয়ফ্রেন্ড আছে আমি কি করব আমি তো টেনশনে পড়ে গেছি আমার খারাপ হচ্ছে না আচ্ছা শুনেন আপনিও কিন্তু কম না আপনার চোখে যে এটা শোনার পরে পানি টলটল করতেছিল এটা আমি দেখে ফেলছি বুঝছেন এখন স্বীকার করেন আর কিছু বলবেন অনেক কিছু বলবো শুনবেন একটু বলি একটু শোনেন না মানে আমি জানি যে এটা আপনার লাইফ কিন্তু আপনাকে কিন্তু পছন্দ করার অধিকার আমার আছে বুঝছেন তেমনি আপনার যদি আমাকে পছন্দ না হয় আমার প্রেম প্রত্যাখ্যান করার অধিকার আপনার আছে আমি আপনার এই অধিকার কখনো আটকাব না এখন আপনি আমাকে বলেন আপনি কি আমার প্রেম প্রত্যাখ্যান করতে চান আমি সকল প্রকার অধিকার নিয়ে আপনার প্রেম প্রত্যাখ্যান প্রয়োজন কে এটা কফি তাই না থ্যাংক ঠিক আছে কেন আমি যাই পুরুষ দোকানে ছা খাবো আপনি দাঁড়াচ্ছেন কেন সাকিবর্ধন দা জান কালকে ক্লাসে তাহলে আপনাকে একটা সুযোগ দিই কালকে সন্ধ্যা ছয়টায় আমার দোকানে আপনার অপেক্ষা করব। আপনি যদি আমার প্রেমে রাজি থাকেন তাহলে একটা লাল শাড়ি পরে চলে আসেন যদি রাজি না থাকেন তাহলে আসতে হবে না আমি করেন অপেক্ষা আমি এসবের মধ্যে নাই আমি গেলাম ক্লাসের শোনেন কফিটা দিয়ে যান ক্লাসমেটের জন্য নিয়ে যাব কথা তো দিলাম অপেক্ষা করব। কিন্তু এই মেয়ে যদি না আসে কি করব আমার এই দশা হলো কেন আজ। ওকে আমাকে এই খুঁজছে এইসব পাগলামের কোনো মানেই হয় না সাতটা পনেরো বাজে সাড়ে সাতটা পর্যন্ত দেখবো এরপর যদি না আসে এখান থেকে তো যাবো যাবো এই মামার দোকানে আর কখনো আসবো না আপনি যা বলছিলেন আপনি হিসেবে রাজি না আসলেন যে এবার আসলাম ভাবলাম সরকার বংশ একটা ছেলে এক একা অপেক্ষাপনামে একটা আছে সারা জীবন কিন্তু আমি এক একা বেট করবো সব সময় তাই না তো

আমি যদি আমার ভাইয়ের সংসার থেকে এখন বের হই অরের মুহূর্তে আসলে আমি কই যাব কি করব আমার জানা নাই কিন্তু আমি এটা জানি আমি জারিনকে অনেক ভালোবাসি এই মুহূর্তে জারিনকে বিয়ে করতে পারবে না মানে তোমার বাড়ি থেকে কাউকে দিয়ে প্রস্তাব পাঠাতে পারবে আন্টি একটা ফ্যামিলি থেকে একটা মেয়েকে বিয়ে করে নিতে একটা যোগ্যতার ব্যাপার আছে আমি এখন অতটুকু যোগ্য না আমি তো আমার পরিবারকে চিনি আমি যতই বলি যতই কষ্ট পাই ওরা রাজি হবে না আমাকে দুইটা বছর সময় দেন না আমি আমি চক হয়ে জারিনকে বিয়ে করব মা আমাকে কি দুইটা বছর সময় দাও জানো মা তোমার কথা আমি বুঝতে পারছি জারিনির বাবা অসুস্থ সেটা নিশ্চয় জানো ওনাকে তোমার কথা বলেছিলাম উনি ভীষণ রকমের জেদি মানুষ কিছুদিন আগে ব্যবসায় টাকা লস করে স্ট্রোক করেছিলেন এখন যেখানে বিয়ে ঠিক হয়েছে সেটা ওনার বন্ধুর ছেলে দেখো বাবা মহিব তুমি চাইলে জারিনকে নিয়ে পালিয়ে যেতে পারো তোমরা এখন বড় হয়েছে। সিদ্ধান্ত তোমাদের কিন্তু জারিন এমন কাজ করলে ওর বাবা বাঁচবে না আর যদি বেঁচেও যায় তাহলে সারা জীবন জারিনের সাথে কথা বলবে না আমি তো আমি তো ওনাকে ভালো করে চিনি একজন বাবার কাছ থেকে তার মেয়েকে কেড়ে নেবে